সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ শুক্রবার ৫ জানুয়ারি ২০২৪। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে ক্রয় বিক্রয় হয় আমরা সে জায়গায় রয়েছি। তো চলেন আজকে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? দেখি, থাক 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 থাক, দেখি দেখি দেখি। এই যে সুন্দর সাইজের একটি শাহিওয়াল বাছুর। কত ভাইয়া দাম কত এটা? কত ভাইয়া দাম কত?
এটা 65 চাচ্ছি, 65।
৬৫। কত কি বলে ভাই?
60 ভাঙতে বলে,
সাইড ভাঙতে বলে। দেখি ভাই একটু সরেন। সাইড ভাঙতে বলে ৬৫। একটু ভাইয়া একটু সরেন না। ৬৫ দাম চাচ্ছে এইটা। কত দেওয়া যাবে বলেন তো?
60 ভাঙি দেওয়া যাবে না।
মানে ৬০ হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। এই পাশে আমরা এক জোড়া দেখছি। ভাইয়া কি অবস্থা বলেন তো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কেমন কেনা বেচা ভাই?
হ্যাঁ
কেনা বেচা কেমন হচ্ছে? বাজার একটু ঢিল। তো এই জোড়াটা কত কি চাওয়া ভাইয়া? কত চাচ্ছেন?
50,
১.৫ লাখ। ১.৫ লাখ মানে ১,৫০,০০০ চাওয়া, ৭৫ করে এক একটা। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
35, 35,
২৫? ও ৩৫ বলছে। কত হলে দেওয়া যাবে লাস্ট?
40।
৪০। ১,৪০,০০০ হলে
না বারে
এই জোড়াটা বিক্রি করতেছে। মানে একদম লাস্ট ঠেকায় দেন তো কত হলে দেওয়া যাবে?
40 হলেই লাগা যাবে ভাই।
৪০ হলেই। আচ্ছা ঠিক আছে, ১,৪০,০০০ হলে বিক্রি করতেছে জোড়াটা। ভাইয়া এটা কেমন কি চাচ্ছিলেন? ৯৫ শুধু চাওয়া হচ্ছে দাম এটা। দেখছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। কেমন কত কি বলে ভাইয়া?
80 82।
৮০-৮২ও বলছে। আর বেচা কেনার দাম ৮৫ পর্যন্ত টার্গেট, ৮০-৮২ পর্যন্ত দাম বলছে এই শাহিওয়াল ষাঁড় গরুটা।
চাচা দাম কত?
দাম 90।
90। 90,000 টাকা চাওয়া দাম। এটা কি অবস্থা বলেন তো, কেমন কি বলে কাস্টমারে?
কাস্টমারই নাই বাল আজকাল।
কাস্টমারে নাই। তারপর কত বলছে সর্বোচ্চ?
75
76। বেচা কেনার দামটা লাস্ট
80 হলে দেবো।
80। এই গরুটি 80,000 হলে বিক্রি করতে চান।
কিনাও নাই ভাই, কিনাও নাই, কিনাও নাই। আপনি গরু গরু দেখে কিনবেন ভাই, না দেওয়ার কথা বলিনি।
দুইটা গরু কিন্তু দাম চলছে। কয়টা কয়টা দাম চলছে ভাই? দুইটা
এ ভাই দাম দেখতেছে ভাইয়া,
দেখা দেখে চলছে। আচ্ছা আমরাও দেখি একটু। এই যে এইটা
বাচ্চারা না জাত দেখেন ভাই, জাতগুলা দেখেন,
আর এইটা, এ দুটো গরু কিন্তু দেখা দেখে চলছে, দাম দর চলছে।
কুত্তা নয়, জাত দেখবেন আগে।
তবে যাতে মানে ভালো না।
ও ভাই 20-22 কিনাও নেই
না ভাই ঠিক আছে, যদি
আপনি নিলে 26 নিব যান।
ও ভাই শোনেন, 26 নয়, একবারে 4000 টাকা দেবো ভাই, দেবেন গরু? হ্যাঁ তাহলে ফোন ভাই বাবা। হ্যাঁ 4000 দিব হলে দেন।
4 এবং 26, 1,26,000 এবং 1,04,000 দাম চলছে দুইটার। এই দুইটা
কথা বলেছি হলে দেন,
কুত্তা নয়, পুতুল।
দিবেন ভাই দিবেন। হ্যাঁ আমি নেওয়ার জন্য বলেছি কিন্তু।
হয়ে গেল, হয়ে গেল। কত হয়েছে ভাই এটা? কত হলো ভাই? কত কিনলেন ভাইয়া? কত কিনলেন? কত কিনলেন এটা? 47। এই গরুটা কিন্তু 47,000-এ কিনে নিয়েছে। গিরের পার্সেন্টেজ আছে, তবে কম, হালকা কিছু পার্সেন্টেজ। তো লাস্ট কত চাইলেন ভাইয়া ওনার কাছে?
ও ভাই 24 26।
24, 26। আর উনি 4 পর্যন্ত বললো।
24।
ও ও 4 বলতে 24 বলছে, আর আপনি চাইলেন 26।
ভাই মেলা ডেয়ার গরু ভাইয়া। হ্যাঁ
জোড়াটা 1,24,000 দাম বলছে, আর ইনি চাচ্ছে 1,26,000।
ওই বাচ্চা ভাইয়া,
মানে 4 4 বলতেছে, 4 মানে কিন্তু ওনারা 24 বুঝাইছে। তবে বাচ্চা দুটা বেশ সুন্দর,
আপনি ইয়া করেন
একের গরু না?
জি,
তাহলে 2000 টাকার জন্য আটকে আছে গির,
ভালো করে দেখেন
2000 টাকার জন্য আটকে গেল।
ভাই। 500 টাকার জন্য দেওয়া যায় না, 2000 আর।
হ্যাঁ সরেন সরেন ভাই, কি অবস্থা? কত দাম বলেন তো এটা? 76। কত বলে? কত বলে? 60। বিক্রির দাম 65। আর এটা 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 ওটাও কি একই? ও একটু কম। এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া? এইটা 60,000 হলে ওটা বিক্রি হবে। সর্বশেষ 60,000 হলে এইটা বিক্রি করতে চান। এই পাশে একটা দেখছি। খোকা ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসেন আজকে?
সালাম। একটা আছে, বড় আছে ওইদিকে ভাই, বড় আছে।
একটা আছে আর বড় আছে। এই যে এই পাকড়াটা একটু পিছান তো দেখি।
হ্যাঁ,
এটা বয়স কয় মাস হবে ভাই?
5 মাস।
5 মাস। 5 মাসের মতো বয়স হবে এইটা। আচ্ছা, আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা খরিদ্দার নাই তো।
খরিদ্দার খুব একটা বেশি নাই।
না,
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
এটা 76।
76। কত বলছে ভাই?
76 ভাঙে দাম কয়, 65 কয়, 66 কয়।
70 ভাঙে একেবারে 65 66 বলছে, তাও দেন নাই।
না, কিনে বেশি যে
কত কেনাই বেশি? কত হলে দেওয়া যাবে?
70।
70,000। দেখছেন, এইটা 70,000 হলে বিক্রি করতে চান।
আচ্ছা, এই ভালো ভালো শাহিওয়াল তো সবসময় থাকে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
01763172545।
ঠিক আছে। তাহলে মোটামুটি ফিনিশিংয়ে কত হলে দেওয়া যাবে একদম?
65-66 হলেও দিব।
65 থেকে 66 পর্যন্ত হলে ছাড়া যাবে। আচ্ছা, ঠিক আছে।
দাম বলতেছে ওরকম, তারপরে একটু আশায় আছে,
তারপরে আর একটু আশায় আছে। ওকে।
দাম বলতেছে।